এই তো আমি পড়তে বসছি হ্যাঁ তুমি কি করছো আমি তোমার সাথে কথা বলছি আচ্ছা গো? আমার না পরের মাসের পরীক্ষা আছে আমি পড়াশোনা কমপ্লিট করে তোমাকে ফোন করি হ্যাঁ

যদি মইখন কোনো কাজ না करूं তা তুমি ভবিষ্যতেও কিনারে খিলাম সংসার কি করে চলবে কে আবার গুগলু একই কথা বলছো তুমি আমি তো তোমাকে প্রথমেই বলছি আমার কিচ্ছু লাগবে না শুধু তুমি আমার পাশে থেকো আর তুমি আমার সাথে সারা দিন কথা বল কারণ না তোমাকে ছাড়া আমার একটুও ভালো লাগে না তোমার সাথে কথা বলতেই সব সময় ইচ্ছা করে তুমি শুধু আমার সাথে কথা বলো তুমি মুখ হয়ে ভালোবাসিস না তো খেয়াল غادي স্মর কেছো

আমি তো সাই করে দেখালাম ওই যে নিবে না চলে গেল তো আমার দোষ না আমার দোকানে খেলা তুমি

হ্যাঁ গো তোমার জন্য আমি স্পেশাল ভাইস বানিয়ে এনে যাব হ্যাঁ আমাদের দোকানে চক পুড়ি সব কিছু উপায় সবকিছু নিয়ে যাব তোমার জন্য তুমি এখন খাওয়া দাওয়া

দেখো যদি এখন কাজ না করি ভবিষ্যতে আমি করবো কি করবি তুমি বুঝতে চাও না কেন আমি তো বলছি আমার কিচ্ছু দরকার নাই শুধু তুমি থাকবা আমি থাকবো আমাদের ভালোবাসার থাকবে সত্যি তোমার মতো আমি খুব কি বলবো খুব গর্বিত